ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদ অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছিল, এই ঈমানের জন্য। হযরত মূসাকে ফেরাউন কষ্ট দিয়েছিল, এই ঈমানের জন্য। পয়গম্বর ইউসুফ পয়গম্বর ইউসুফ কারাগারে বন্দী ছিলেন, ঈমানের জন্য। পয়গম্বর ইউনুস মাছের পেটে বন্দী ছিলেন, এই ঈমানের জন্য। আমার আপনার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজিকে তিন বছর গৃহবন্দী করা হয়েছিল, ঈমানের জন্য। নবীজিকে নবীজির চেহারায় থুতু নিক্ষেপ করা হয়েছিল, মক্কার অলিতে গলিতে নবীজির গলায় রশি লাগাইয়া টানা হেঁচড়া করা হয়েছিল। এইরকম ভাবে তায়েফের জমিনে নবীজিকে এমন ভাবে রক্তাক্ত করা হয়েছিল, এমন ভাবে রক্ত বের হয়েছে, পা থেকে পা থেকে রক্ত বের হয়ে স্যান্ডেলের সাথে আটকে গিয়েছিল, স্যান্ডেল খোলা যাচ্ছিল না, এমন অবস্থা করা হয়েছিল। নবীজির পিঠে উটের নাড়ি ভুঁড়ি রাখা হয়েছিল। এইরকম ভাবে উহুদের জমিনে নবীজিকে রক্তাক্ত করা হয়েছে, দান্দান মোবারক শহীদ হয়ে গিয়েছিল, নবীজির চেহারায় কয়েকটা পেরেক ঢুকে গিয়েছিল। এইরকম ভাবে সাহাবায়ে কেরাম আল্লাহু আকবার কত ত্যাগ এবং কোরবানি করেছেন। হযরত উমর ফারুক ফজরের নামাজের ইমামতি করতেছিলেন, এমন সময় একজন মাজুসি হযরত উমরের পেটে খঞ্জরের মাধ্যমে কয়েকটা আঘাত করে। হযরত উমর পিছনে গিয়া একজন সাহাবীকে সামনে দিলেন নামাজ পড়ানোর জন্য। এইরকম নামাজ চলতেছে, নামাজ শেষ হওয়ার পর সাহাবায়ে কেরাম লক্ষ্য করলেন উমর রক্তাক্ত, কেউ উমরের মুখে পানি দিচ্ছেন, কেউ দুধ দিচ্ছেন, কিন্তু পেটে এই পরিমাণ ছিদ্র হয়েছে, ছিদ্র দিয়া দুধ পানি বের হয়ে যাচ্ছিল, এমন কঠিন অবস্থা হয়েছে। এই ঈমানের জন্য হযরত বিলাল হযরত বিলালকে কত কষ্ট দেওয়া হয়েছে। আহা, উত্তপ্ত মরুভূমিতে বিলালকে চিৎ করে শোয়া বিলালের বুকে বড় বড় পাথর চাপা দেওয়া হয়েছিল। বলা হয়েছিল, বিলাল ইসলাম ছাড়ো, ঈমান ছাড়ো, মুহাম্মদের সোহবত ছাড়ো। বিলাল কঠিন মুহূর্তে বলেছেন, আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক, ঈমান ছাড়েন নাই। এইরকম হযরত আম্মার ইবনে ইয়াসিরকে উত্তপ্ত আঙ্গারে চিৎ করে শোয়া নির্যাতন করা হয়েছিল, এমন অবস্থা হয়েছিল আম্মারের শরীর থেকে চর্বি পড়ে পড়ে আগুন নিভে যেত। আম্মারের এই জুলুম নির্যাতন দেখে নবীজি বলেছিলেন, ইয়া নারু কুনি বারদা ওয়া সালামা কামা কুনতি আলা ইব্রাহিম। ও আগুন, পয়গম্বর ইব্রাহিমের সামনে তুমি যেমন আরামদায়ক ঠান্ডা হয়ে গিয়েছিলে, আজকে আমার সাহাবী আম্মারের জন্য এমন আরামদায়ক ঠান্ডা হয়ে যাও। মুহতারাম হাজরিন, এই ঈমানের জন্য আম্মারের মা সুমাইয়াকে সুমাইয়ার লজ্জাস্থানে বর্ষা নিক্ষেপ করে শহীদ করা হয়েছিল। এই ঈমানের জন্য ইমামে আজম আবু হানিফাকে কারাগারে বিষ পান করায়া শহীদ করা হয়েছিল। এই ঈমানের জন্য হযরত ইমাম আহমদ ইবনে হাম্বলকে প্রতিদিন চল্লিশটি বেত্রাঘাত করা হয়েছিল। এইরকম ভাবে ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম শাফি প্রত্যেককে কষ্ট দেওয়া হয়েছে। এইরকম ভাবে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভির শাহাদত আঙ্গুল কাটা হয়েছিল। এইরকম শেখুল হিন্দ মাওলানা মাহমুদুল হাসান দেওবন্দিকে তিন বছর মাল্টার কারাগারে বন্দি করে এমনভাবে জুলুম নির্যাতন করা হয়েছিল, যখন জানাজার পূর্বে গোসল দেওয়া হবে লক্ষ্য করে দেখা গেল পিঠে কোনো গোশত নাই, কোমরে কোনো গোশত নাই, শুধু হাড্ডি আর হাড্ডি। কুতবুল আলম হুসাইন আহমদ মাদানীকে এইরকম ইংরেজ ব্রিটিশেরা নির্যাতন করেছে। এইরকম ভাবে এই ঈমানের জন্য বাংলার সিংহপুরুষ মুজাহিদ মিল্লাত মুফতি আমিনীকে তিন বছর গৃহবন্দী করা হয়েছিল। এইরকম ভাবে এইরকম ভাবে এই ঈমানের জন্য আমার আপনার আমাদের প্রিয় ব্যক্তিত্ব উস্তাদ মোহতারাম জুনেদ বাবু নগরীকে রিমান্ডে নিয়ে কষ্ট দেওয়া হয়েছে। এই ঈমানের জন্য আমাদের এই বর্তমান সময়ে অনেক ওলামায়ে কেরামকে কারাগারে বন্দী করে জুলুম নির্যাতন করা হচ্ছে। মোহতারাম হাজিরিন, হযরত মামুনুল হক সাহেবকে এমনভাবে তিন বছর যাবৎ নির্যাতন করা হচ্ছে। কত সুঠাম দেহের অধিকারী শক্তিশালী মানুষ, কিন্তু লাঠি ছাড়া চলতে পারেন না। শুধু মামুনুল হক নয়, আজকের প্রধান মেহমান আল্লামা মুফতি সাখাওয়াত হোসেন রাজি পর্যন্ত প্রত্যেককে হাতে পায়ে কোমরে বিড়ি লাগাইয়া নির্যাতন করা হয়েছে। কিন্তু এরপরও একটা মুহূর্তের জন্য ঈমান ছাড়েন নাই, বাতিলের সাথে আপোষ করেন নাই। আমরাও তাদের মতো জীবনের শেষ রক্তবিন্দু দেওয়া হলো ঈমানের মধ্যে থাকবো, ঈমানের মধ্যে অটল অবিচল থাকবো, এক মুহূর্তের জন্য ঈমান ছাড়বো না। কথা বলুন ঠিক কিনা? মোহতারাম হাজরিন, শেষ কথা বলেই আমি রেখে দিচ্ছি। বর্তমানে আমরা লক্ষ্য করেছি আমাদের দেশের অনেক সম্পদ অনেক বড় বড় ডাকাত সন্ত্রাসীরা চুরি করে লুটপাট করে বিদেশে পাচার করতেছে, কিন্তু আজও পর্যন্ত কাউকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক সাজা দেওয়া হয় নাই। এইরকম ভাবে অনেক বড় বড় ধর্ষককে দেখেছি যারা ধর্ষণের সেঞ্চুরি পর্যন্ত করেছে। এইরকম ভাবে বড় বড় ডাকাত আসামিদেরকে দেখেছি, বড় বড় দুর্নীতিবাজকে দেখেছি, কিন্তু তাদেরকে দৃষ্টান্তমূলক সাজা না দিয়া ওলামায়ে কেরামকে বারবার নির্যাতন করা হচ্ছে। পরিষ্কারভাবে বলতে চাই, ওলামায়ে হক্কানি যতদিন পর্যন্ত এই জমিনে থাকবেন সর্বদা সাদাকে সাদা বলবেন, কালোকে কালো বলবেন, কুফরিকে কুফরি বলবেন, কাউকে পরোয়া করার কোনো সময় নাই। পাঁচশো আলেমকে বন্দী করা হয়েছে। বলতে চাই, যদি পাঁচ লক্ষ আলেমকে যদি বন্দী করা হয়, আল্লাহর কসম করে বলতে পারি, বাংলার জমিন থেকে এক মুহূর্তের জন্য ইমানকে ইমান নিশ্চিহ্ন করা যাবে না, ইসলামকে শেষ করা যাবে না। আল্লাহর ফয়সালা, আল্লাহ বলতেছেন ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। দুনিয়ার সমস্ত বেদিন, সমস্ত তাগুত, কাফির, মুশরিক, ইহুদি, নাসারা, মাজুসি সকলে চায় ইসলাম ফু দিয়া নিভাইয়া দিবে। আল্লাহ বলতেছেন না, শোনো, ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি, আল্লাহ রব্বুল আলামিন তার দ্বীন ইসলামকে পূর্ণ করে ছাড়বেন। সুতরাং যারা ইসলামের সাথে আঘাত করতে আসবে তারা এই জমিন থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে। কথা বলুন ঠিক কিনা? মাহতারাম হাজিরিন, আর দীর্ঘায়িত করতেছি না, যা আলোচনা করা হলো আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে কথাগুলো বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।